কিছুই না, তোজোর মা সকাল সকাল ঠোঙা বানাচ্ছে। তোজোবাবু এই যে বসে বসে দেখছে যে আমার মা কীভাবে ঠোঙা বানাচ্ছে। দায়িত্ব নিয়ে সন্ধ্যাবেলার থেকে আমি ঠোঙা বানিয়ে নেবো, তাই তো?
ঠোঙাটা তো লাগে, করতেই হবে।
ঠোঙাটা লাগে, করতেই হবে।
হ্যাঁ,
তোজো ভালো টালো আছে তো?
এই দেখো ঠোঙা,
এই যে একটা ঠোঙা বানানো হয়ে গেছে।
এই এত ঠোঙা।
এই দেখো কত ঠোঙা বানাইছে, একটা দুটো বানাতে বসেছিল, ঠিক আছে, ব্যাস। আর তোজো শুধু, ও বাবা আবার দই।
তোদের দুটো বের করে রাখলাম, বললাম
তোজো মা যেই তুমি হাত দিয়েছো ছখাত করে উঠে গেছি।
আমি মা দাঁড়া, এই কটা ঠোঙা আছে করে নি।
ও আমারে দেখাচ্ছে খাবে।
হ্যাঁ খিদে পেয়েছে, উঠে নেমে আসলো তো।
তোজো দে হাত দে, হাত দে।
তাই দাঁড়া মা, এই কটা নাহলে পড়ে থাকবে।
ওরে বাবা, আমার মৃত্যু মা, আমার মৃত্যু মা, আউ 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 আউ। তোমার ঠোঙা বানাচ্ছে কি করে দেখি, একটা ঠোঙা বানানো শিখি আমরা, ঠিক আছে?
এটা পট্টি, এটা হচ্ছে বেডেটা তো হয়ে গেছে।
এটা পট্টিয়াটা হচ্ছে। আচ্ছা হয়ে গেল একটা ঠোঙা বানানো।
পট্টি।
ইয়া তো চল সেই আনন্দে হাই পাই। আমার গুঞ্জু বাচ্চা, তুই গুঞ্জু বাচ্চা।
কোনো কাজই ছোট না, সব কাজই করতে হবে। এখন যা দিনকাল পড়েছে, জুতো সেলাইয়ের থেকে চণ্ডীপাঠ সবই করতে হবে।
যখন তারপরে যখন নিজের বাড়ির মধ্যেই দোকান,
হ্যাঁ সবই করে খেতে হবে, কিচ্ছু করার নেই।
তোজো ভাবছে আবার আমারে না বলে তোজো কাজ কর।
তোজো তো কাজ করে, এই ঘুরে টুরে দেখে, দোকান টোকান দেখে, ওটাও তো একটা কাজ।
তোজো সারাদিন দোকান টোকান দেখে। হ্যাঁ একদম একদম একদম।
তোজো কাজ না করে ভাত খায় না, আমার তোজো বসে খায় না, তাই তো মা? বলে দাও তো,
তোজো বলছে তুই ক্যামেরাটা বন্ধ কর, তারপরে আমি তোকে বুঝে নিচ্ছি, তাই তো?
তোজো বলে দাও তো, আমরা বসে খাই না।
এই দেখো
হ্যাঁ বলে আমরা বসে খাই না, আমরা কাজ করি তাই খাই।
আমার মিত্তি মা তো। কি রান্না করেছো সকাল দিয়ে, কি কাজ করেছো তুমি এমন? তোমার মা নাই ঠোঙা বানাচ্ছে, তুমি
আমি দোকান পাড়া দিচ্ছিলাম তো,
দোকান পাহারা দিচ্ছিলে? ওরে বাবা রে।
দোকানে বসে বসে। কি দিয়ে ভাত খাও শোনা? আসে না, ঘোষ কাকু তো মাছ নিয়ে আসে, নিয়ে আসে তোমার বাবাকে বলতে ভুলে গেছি, মায়ের মাছ লাগবে
বাড়িতে যে মাছ দেয় সেই ঘোষ কাকু লাস্ট দুদিন ধরে শুধু চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ আনছে,
না। আজকে পাবদা মাছ না কি মাছ নিয়ে এসছে?
পাবদা মাছ। তো তোজোবাবু তো রুই মাছ ছাড়া খাবে না, এই যে ছাগল ছানা ঠেলে উঠেছে, তাই তোজোর মা বলছে।
খোল, এটা খোল, এটা খোল, ক্ষমতা নেই দেখি, খোল।
আচ্ছা এটা খোল।
তুলে খেতে লাগ, যেটুকু থাকবে সেটুকু ভাত দিয়ে খাবি।
ওয়ে ওখানে 250 দই আছে, 150 গ্রাম আমার, 100 গ্রাম তোর।
বলে আমি খেয়ে যা থাকবে তাই তোর।
বাবা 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 বাবা, আও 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 আও। তো চলো, তোমাকে কিন্তু তোমাদের সবাইকে ঠোঙা বানানো শিখিয়ে দিল, তাই তো?
হুম, সবাই ঘরে বসে ঠোঙা বানাবা।
একদম। হুম।